আমরা পৌর নাগরিক অধিকার পরিষদ নামের একটি সংগঠন দাঁড় করিয়েছিলাম। আজ আমরা দ্বিতীয়বারের মতন আমরা পৌরসভার মধ্যে যে, না, দ্বিতীয়বার, পৌরসভার মধ্যে যেই অভিযোগ বক্স স্থাপন করেছিলাম, সেই অভিযোগ বক্স আমরা আজকে দ্বিতীয়বারের মতো খুলবো এবং অভিযোগ বক্স খুলে ও কি কি অভিযোগ রয়েছে আমরা সেইগুলো আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। এই অভিযোগ বক্স খুলবেন আমাদের পৌর নাগরিক অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট শামীমুল হাসান অপু ভাই এবং সাথে আছেন আমাদের পৌর নাগরিক অধিকার পরিষদের সদস্য সচিব কে এম জাহেদ ভাই, সদস্য আবু মনি সাকলাইন এলিন।
হ্যাঁ, sure. আচ্ছা। আমরা ইতিমধ্যেই আমরা কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে কুষ্টিয়া পৌরসভার চত্বরে আমরা একটি অভিযোগ বক্স স্থাপন করেছি। এর মূল উদ্দেশ্য এবং টার্গেট হচ্ছে যে পৌরসভার নাগরিকদের বিভিন্ন ওয়ার্ডের যে নাগরিকগণ রয়েছেন, তাদের যে বিভিন্ন সমস্যা থাকে, সেই সমস্যাগুলো নিয়ে তারা এইখানে অভিযোগ ফেললে এই বিষয়গুলো আমরা নিয়ে বার্গেনিং এজেন্ট হিসাবে পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে পৌর প্রশাসক এবং এর সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের কাছে আমরা এই বিষয়গুলো উত্থাপন করে নাগরিকদের যাতে সেবা দেওয়া যায়, তাদের যে অধিকার সেটা যাতে বাস্তবায়ন করা যায়, তারা যে সমস্যায় পড়েছে সেই সমস্যা থেকে যাতে মুক্তি পায় বা সেই সমস্যা যাতে নিরসন করা যায়, সেই কারণে আমরা এই অভিযোগ বক্সটা স্থাপন করেছি। আমরা আজকে দ্বিতীয়বারের মতো এই বক্সটা খুলছি। আমরা প্রথমে যে অ্যাপ্লিকেশনটা পেয়েছি, হয়রানি থেকে মুক্তির কথা বলেছেন মোস্তাফিজ আহমেদ, পৌরসভার বাসিন্দা। উনি কিন্তু কমনলি লিখেছেন আর কি, সেটা হচ্ছে যে কোনো কাজের জন্য হয়রানির শিকার হচ্ছি। প্রথমে সুপারভাইজারের কাছে দ্বিতীয় কাগজ জমা দিতে গেলে কিন্তু কোনো রকমের কাগজপত্র চেয়ে বসছে বিভিন্ন ধরনের, যথাযথ পেশ করা হলে অনেক সময় একটা স্বাক্ষরের জন্য আমরা কাগজ পাই না। আমি একটা কাজের জন্য 6 দিন আসছি। উনি একটা পৌরসভার যে ধরেন হয়তো উল্লেখ করেছে, উনি ক্লিয়ার করেন নাই, he did not make it clear যে উনি কি চাচ্ছেন। আমরা যেটা বুঝতে পেরেছি সম্ভবত ওয়ারিশ সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ, মৃত্যু সনদ, জন্ম সনদ, এই ধরনের কাজের ব্যাপারে ওনারা আসলে পারে নাগরিকদের পক্ষ থেকে উনি হয়তো সেই সেবাটা সঠিক মতো পান নাই। এই বিষয়ে উনি আমার মনে হয় উল্লেখ করেছেন, যদিও এখানে সুস্পষ্টভাবে তার কোনো বর্ণনা নাই। তো যাই হোক, এটা একটা অ্যাপ্লিকেশন। এবং একটা বড় ধরনের অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে রাস্তা, ড্রেন ও পানির লাইন প্রসঙ্গে। এটা হচ্ছে আপনার 18 নং ওয়ার্ডের উদিবাড়ি, নতুন পাড়ার 10 নম্বর রেল লাইন রোড, অত্র এলাকার স্থায়ী বাসিন্দা। এখানে, হ্যাঁ, অনুলিপি দিয়েছে আমাদের সদস্য সচিব পৌর নাগরিক, আহ্বায়ক সদস্য সচিব পৌর নাগরিক অধিকার পরিষদ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ।
এটা 18 নং ওয়ার্ডের বাসিন্দা, ওনার ওই 10 নম্বর উদিবাড়ি 10 নম্বর রেল লাইন রোড অত্র এলাকার স্থায়ী বাসিন্দা বলছেন এখানে ড্রেন নাই, সম্পূর্ণরূপে রাস্তাটি সম্পূর্ণরূপে অনুমোদিত রাস্তাটি সম্পূর্ণরূপে বাস্তবায়ন ও ড্রেন না থাকার কারণে সামান্য বৃষ্টি হলে অত্র এলাকার প্রতিটি বাড়ির ভেতরে ও বাইরে পরিপূর্ণ হয়ে পড়ে, এমনকি টয়লেট ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। এইটা নিয়ে একটা গণস্বাক্ষর দিয়েছেন। এই দেখেন, ওই এলাকার গণমানুষের পক্ষ থেকে, নাগরিকদের পক্ষ থেকে অনেক মানুষের সাইন করেছেন, 99, 117, এবং শেষ পর্যন্ত চলে যাই যেহেতু সময় সংক্ষিপ্ত। 188 জন মানুষ ওই ওয়ার্ডের এবং অত্র এলাকার, তারা একটি রাস্তা এবং হ্যাঁ পরিবারই, মানে অত্র এলাকা আর কি, এরা ওই বাস্তবায়ন চাই।
বলা যায়।
মানে ড্রেনের সিস্টেমটা দুর্বল, মানে পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়, এটা বলতে চেয়েছেন আর কি। হ্যাঁ, আর এটাতে আসলে একটু ওই যে আমাদের এই যে বর্ষা হলো কয়েকদিনের মধ্যে একটু কাগজটা ভিজে গেছে, আমরা দেখতে পাচ্ছি, তারপরে পড়া যাচ্ছে। উনি বলছেন কর্মচারী, একজন অস্থায়ী কর্মচারী, আমরা নাম উল্লেখ করছি না, নামও উনি অবশ্য দেন নাই। উনি বলেছেন যে প্রত্যেক দিন তারা বেতন পায় 255 টাকা দৈনিক হাজিরা ভিত্তিক। এই বেতন দিয়ে তাদের ছেলে মেয়েদের স্কুল বা প্রাইভেট বেতন দিতে পারছেন না এবং নিজেরাও খেতে পড়তে পারছেন না। আবার পৌরসভাতে বেতন নিয়ে বৈষম্য সৃষ্টি হয়েছে, কারোর বেতন 15,000 টাকা, 14,000 টাকা কিংবা 7,000 টাকা। এই বৈষম্যের ব্যাপারে কথা বলেছেন এবং সম্ভবত যেটা উনি বলতে চেয়েছেন যে তাদের বেতনটা বৃদ্ধি করতে হবে, যে টাকা বেতন পায় সেটি নিয়ে পরিবারকে চালাইতে পারতেছেন না, এটা যে জিস্ট। আরো বেশ কিছু ইয়ে রয়েছে, এগুলো আসলে আমাদের এই মাঝে মধ্যে তুলতে হবে, এগুলো বৃষ্টিতে ভিজে গেছে অথবা এটা প্রোটেক্ট করতে হবে, তা নাহলে পরে তো ভেজাল। কিন্তু তো ভিজে গেছে দেখছি। এইটা পৌরসভার সার্ভেয়ার পরিচয় দিয়ে অনৈতিকভাবে জমি সংক্রান্ত বিরোধ সৃষ্টি করা প্রসঙ্গে, আমরা নাম বলবো না, কারণ নাম বললে পরে এটা মানে শত্রুতা সৃষ্টি হতে পারে। তবে যেটা বলেছে ও জাহিদুল ইসলাম জয়, হ্যাঁ ঠিক আছে, এইটা আমরা ওইভাবে উল্লেখ করলাম না। উনি একটা পৌরসভা সার্ভেয়ারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে আর কি, এটা আমরা দেখছি বিষয়টা। ধরো। ও এইটাও একটা পৌরসভার লেবারদের বেতন বৈষম্য, হ্যাঁ এই ব্যাপারে বেতন বাড়ানোর কথা বলেছেন উনি। এটা ছোট কাঁচা হাতের লেখা। তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ ইনি হচ্ছে কোটপাড়ার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। উনি বলছেন উনার বাড়ির ঠিক সামনে বিদ্যুতের পোলে দীর্ঘদিন ধরে লাইট নষ্ট হয়ে পড়ে আছে, অনেকবার বলার পরও লাইট লাগিয়ে দিচ্ছে না। আর অত্র এলাকার কোনো ডাস্টবিন না থাকা এবং ময়লার ভ্যানে অনেকে ময়লা না দেয়, বাড়ির পিছনে ময়লার স্তূপ হয়ে গেছে, যা থেকে প্রচন্ড দুর্গন্ধ, মশা মাছির উপদ্রব বৃদ্ধি পেয়েছে। অতএব বিষয় দুইটি বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছে। এটা হচ্ছে 20 আব্দুল মোহাম্মদ লেন, আবুল মোহাম্মদ লেন, কোটপাড়া, কুষ্টিয়া। এটা একটা আবেদন। এটাও ভিজে গেছে আসলে বৃষ্টির কারণে। এটা ওরা দৈনিক হাজিরা ভিত্তিক যারা কর্মচারী ও তাদের ওই বেতন বৃদ্ধির অভিযোগ, বেতন বৃদ্ধির সুপারিশ আর কি। হ্যাঁ, আর এটা প্রশাসক মহোদয়ের কাছে দিয়েছেন, বাট এটা আমাদের কাছে অনুলিপি দিয়ে সবগুলো ভিজে গেছে, এগুলো শুকায় রাখতে হবে। হ্যাঁ, ওনার জিস্ট আছে, আমি একটু পড়ি। পৌরসভার হাউজিং ডি ব্লকের নিউ টাউন জামে মসজিদ সংলগ্ন এলাকায় বসবাসকারী একজন সচেতন নাগরিক হিসাবে চলমান তিনটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান: অবৈধ গরুর গোয়াল, পরিবেশ দূষণ। উক্ত মসজিদের পশ্চিম পাশে ড্রেনের উপর অবৈধভাবে একটি গরুর গোয়াল ঘর স্থাপন করা হয়েছে। রাস্তার উপর টং দোকান ও যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা। আর পূর্বে উচ্ছেদকৃত স্থানে পুনরায় দোকান নির্মাণ। মসজিদের উত্তর পশ্চিম পাশে ড্রেনের উপর একটি দোকান পুনরায় নির্মাণ করা হয়েছে, যেটি পূর্বে পৌরসভার অভিযানে উচ্ছেদ করা হয়েছিল। এটা আবার নতুন করে স্থাপন করার কারণে মসজিদেরও পরিবেশ নষ্ট হচ্ছে, যার কারণে ঠিক আছে। এই একটি বিষয় আমাদের কাছে এই সর্বশেষ এই অভিযোগগুলো এসেছে। আমরা এখনই এই অভিযোগগুলো নিয়ে আমরা পৌর কর্তৃপক্ষ বা এর সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন আমরা তাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং এটি যাতে খুব দ্রুত সুরাহা হয় বা সমস্যার সমাধান করা হয় সেই ব্যাপারে যাতে পদক্ষেপ গ্রহণ করে সেই জন্য আমরা হচ্ছে এখনই একটু পরে তাদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের লালু ভাই রয়েছেন, উনি হাফিজুর রহমান লালু ভাই, উনি যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনার যে অভিযোগ বক্সটা দিয়েছেন এটা কয় মাস পর আপনার খোলা?
এটা আমরা চেষ্টা করছি 15 দিনে একবার আর কি। হ্যাঁ, 15 দিনে একবার করে খোলার চেষ্টা করছি।
সর্বশেষ আজকে হলো কতদিন পর?
আমরা এটা ওই রকম 20 দিনই হবে।
আজকে কতটি অভিযোগ আপনার?
এটা আমাদের কাছে 8টি মনে হয়, 7টা থেকে 8টা অভিযোগ আসছে আমাদের কাছে। পিছনে না,
9টা।
নয়টি অভিযোগ পড়েছে। যাক, এই পর্যায়ে আমাদের মাঝে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের পৌর নাগরিক অধিকার পরিষদের সদস্য সচিব আমাদের মাঝে যদিও যে ইতিপূর্বে অনুষ্ঠান পরিচালনা করেছেন আমাদের রুবেল, খুবই অ্যাক্টিভ এই প্রোগ্রামের জন্য আমাদের এই নাগরিক অধিকার পরিষদের, এবং আরো একজন ইয়াং এনার্জেটিক আমাদের এলেন রয়েছেন, ওনারাও কাজ করছেন আমাদের সাথে। যাই হোক, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন আমাদের কে এম জাহিদ, সদস্য সচিব, কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আজকের এই অভিযোগ বাক্স ওপেন এই অনুষ্ঠানে আমি সফলতার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আহ্বায়ক সাহেবকে। আমরা যে উদ্দেশ্য নিয়ে আসলে এই কার্যক্রমটা শুরু করেছিলাম, আজকের অভিযোগ বাক্স খোলার পরে আমরা মনে হচ্ছে যেন আমরা আমাদের উদ্দেশ্যটার দিকে ধীরে ধীরে আগায় যাচ্ছি। আমরা আসলেও যে এই পৌর নাগরিকের যে অসুবিধাগুলো, সেই অসুবিধাগুলো পৌর কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে দ্রুত সমাধানের জন্য আমরা কাজ করব। এই উদ্দেশ্যটা নিয়েই আমরা কাজ শুরু করেছি। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের সুনির্দিষ্ট অভিযোগগুলো আমাদেরকে জানাবেন, আমরা পৌরসভা কর্তৃপক্ষের সঙ্গে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এবং ইতিমধ্যেই আমরা যে আমাদের যে অভিযোগ বাক্সে আমাদের যে পৌরসভার নাগরিকদের পক্ষ থেকে যে যে অভিযোগ করা হয়েছিল, আমরা অনেকগুলো সমস্যার সমাধান ইতিমধ্যে পেয়েছি। আমরা নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের কাছে, সুতরাং আমরা দাবি করছি।